প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে এমনই একটা ভয়ঙ্কর ঘটনা শোনাবো যেই ঘটনাটা শুনলে আপনারা প্রত্যেকেই শিউরে উঠবেন। ঘটনাটা এই বছর দুর্গাপুজোর ঠিক 4-5 দিন আগেকার ঘটনা। ওই যে যেই সময় কলকাতা পুরো জলমগ্ন হয়ে গিয়েছিল, সেই সময়ই এই ঘটনাটা ঘটেছিল। ঘটনাটা ঘটেছিল নবান্নের একেবারেই সামনে। হাওড়ার দিক থেকে শিবপুর গেলে প্রথম যেই ফ্লাইওভারটা পড়ে, সেই ফ্লাইওভারের কাছেই এই ঘটনাটা ঘটে। আর এর থেকেও বড় কথা, এই ঘটনাটা ঘটে রাত 9:30টার সময়। হয়তো আপনি এই কথাটা শুনে অবাক হয়ে যাচ্ছেন যে রাত 9:30টার সময় নবান্নের সামনে ভৌতিক ঘটনা, দূর, এটা কখনো সম্ভবই নয়, একদম ফালতু কথা। কিন্তু না, এটা কোনো ফালতু কথা নয়, একদম বাস্তব ঘটনা। হ্যাঁ, সত্যি ঘটনা। বিশ্বাস না হলে একটা কথা বলবো, ঘটনাটা জাস্ট একবার শুনুন। ঘটনাটা শোনার পর যদি মনে হয় যে না, এটা ফালতু কথা, পুরোপুরি বানানো গল্প, তখন না হয় ভিডিওটাকে ডিসলাইক করে ভিডিও থেকে বেরিয়ে যাবেন। তো চলুন, আমি বেশি কথা বাড়াচ্ছি না, ঘটনাটা শুরু করছি। তবে প্রথমেই বলে রাখি, এই ঘটনাটা আমাকে আজকে কেউ লিখে পাঠায়নি। এই ঘটনাটা আমাকে যার সাথে ঘটেছে সে আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস করে পাঠিয়েছিল। তো সেই ভয়েসগুলোই আমি শোনাতাম, কিন্তু সেই ভয়েসের সমস্যা হচ্ছে ভয়েসগুলো অতটা ক্লিয়ারভাবে আসেনি এবং ভয়েসের মধ্যে অনেক নয়েস আছে, যেগুলো আপলোড করলে আপনাদের শুনতে ভালো লাগবে না। তো সেই কারণেই আমি জাস্ট ভয়েসগুলোকে শুনে যেটুকু বুঝেছি তো সেটাই নিজের মতন করে বলছি। হ্যালো উৎপলদা, আমি সৌরভ দত্ত, হাওড়ার টিকিয়াপাড়া থেকে আজ তোমাকে একটি সত্য ভৌতিক ঘটনা বলছি। উৎপলদা, আমি অনেকদিন ধরেই তোমার এই Atmar Kahini চ্যানেলের ঘটনাগুলো শুনে আসছি। সত্যি তুমি অসম্ভব সুন্দর করে ঘটনাগুলো উপস্থাপন করো। তুমি যখন ঘটনাগুলো বলো তখন সেই ঘটনাগুলো শুনেই আমি সাক্ষাৎ ঘটনাগুলোকে চোখের সামনে ঘটতে দেখতে পাই। উৎপলদা, আমার জীবনেও একটা ঘটনা আছে, যেই ঘটনাটা এই সেপ্টেম্বর মাসের 23 তারিখ, অর্থাৎ দুর্গাপুজোর ঠিক 5 দিন আগে নবান্নের সামনে রাত 9:30-এ আমার নিজের সাথে ঘটে। ও হ্যাঁ, বলতেই ভুলে গেলাম, আমি পেশায় একজন ফুড ডেলিভারি বয়। গত 2 বছর হলো জোম্যাটোতে কাজ করছি। আগে আমি কাজ করতাম বড়বাজারের দিকে, তবে আমি রিসেন্টলি জোন চেঞ্জ করে এই দিকে আসি। আসলে সমস্যা হচ্ছে, আমি আগে যেখানে রুম ভাড়া নিয়ে থাকতাম সেই রুমের ভাড়া অনেকটাই বেশি ছিল। তবে এখানে আমি এক বন্ধুর মারফত একটা রুম পেয়েছি, যেই রুমের ভাড়া অনেকটাই কম। তো সেই কারণেই এদিকে চলে এলাম। তবে সব কিছু ভালোই চলছিল, কিন্তু ওই দিনই আমার সাথে প্রথম এই জোনে একটা সমস্যা ঘটল।
তারিখটা তো বললাম 23 তারিখ, ওই মঙ্গলবার। ওই দিন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, তো সেই কারণে আমিও ওই দিন সন্ধ্যে থেকে ঘরেই ছিলাম। তবে ওই দিন জোম্যাটোতে প্রতি ডেলিভারিতে একটা এক্সট্রা টাকা দিচ্ছিল এবং একটা ভালো অ্যামাউন্টের ইনসেন্টিভও ছিল। যদিও জোম্যাটো, সুইগি এরা বেশিরভাগ বৃষ্টিতেই, মানে বেশিরভাগ বৃষ্টি হলেই এরা কিন্তু এরকম এই এক্সট্রা টাকা, তারপর এই ইনসেন্টিভ এগুলো কিন্তু দেয়। বলতে পারো এগুলো এদের একটা বিজনেস প্ল্যান, যাতে করে রাইডাররা ঘরে না বসে থেকে জলের মধ্যেও কাজ করে এবং ডেলিভারিগুলো করে থাকে। তো যেহেতু বেশি টাকা দিচ্ছে, সেই লোভে আমিও বেরিয়ে পড়লাম। একটা গিগ বুক করে নিলাম। গিগ বলতে বলে রাখি, গিগ হচ্ছে একটা স্লট বুক করতে হয় যে আমি কতক্ষণ থেকে কতক্ষণ কাজ করব। তো আমিও একটা গিগ বুক করে নিলাম 3 ঘন্টার জন্য। মনে মনে ভেবেছিলাম যে 3 ঘন্টায় যথেষ্ট আর্নিং হয়ে যাবে, কেননা যেহেতু পেমেন্ট ডবলের মতনই দিচ্ছে প্লাস ইনসেন্টিভ বেশি আছে, তো 3 ঘন্টাতেও মোটামুটি একটা ভালো আর্নিং হয়ে যাবে। তো 3 ঘন্টার একটা গিগ বুক করে আমি রেনকোট পরে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। প্রথম দিকে মোটামুটি অনেকগুলোই অর্ডার কমপ্লিট করলাম। তবে রাত 9:15-র দিকে একটা অর্ডার এলো ওই হীরালাল ব্যানার্জি লেনের কাছে, যেটা নবান্নের একেবারেই সামনে। আর এই অর্ডারটা কমপ্লিট করলে আমি পাবো 108 টাকা। তো এত বড় অ্যামাউন্টের একটা অর্ডার, আর আমি যেহেতু শিবপুরের কাছাকাছি ছিলাম তাই অর্ডারটাকে নিয়ে নিলাম। অর্ডারটার পিক আপ ছিল ট্রাম ডিপোর কিছুটা আগে। তো অর্ডারটাকে পিক আপ করে ওখান থেকে ডেলিভারি লোকেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। এদিকে একটা কথা বলে রাখি, যেহেতু আমি আগেই বললাম যে ওই দিন প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল, তো যেহেতু বৃষ্টিপাত হচ্ছিল সেই কারণে কিন্তু ওই দিন রাস্তাঘাটে সেরকম খুব একটা লোকজন ছিল না। ওই আমাদের মতনই দু একজন ফুড ডেলিভারি বয় আর দু একটা ট্যাক্সি ড্রাইভার, মানে দু একটা ট্যাক্সি, সেরকমভাবে কিন্তু খুব একটা লোকজন ছিল না। বলতে গেলে রাস্তা অনেকটা ফাঁকা ছিল। তো আমি কিন্তু প্রায় নবান্নের কাছাকাছি চলে এসেছিলাম। তো তখন আমি অনুভব করলাম যে আমার পেটের ভিতরে চাপ লাগছে, মানে আমি বুঝতে পারলাম যে আমার ট্যাঙ্কি ফুল হয়ে গেছে। ট্যাঙ্কি খালি করার জন্য বাইকটাকে রাস্তার এক সাইডে দাঁড় করিয়ে আমি যথারীতি ট্যাঙ্কি খালি করছিলাম। কাজ বাজ সেরে এবার রেনকোটটাকে ঠিক করব, দেন বাইকে আবার উঠব। ঠিক সেই সময় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমার একদম পাশ থেকেই একজন মহিলা আমাকে বলে উঠলেন, এই তোর ব্যাগে যেই খাবারটা আছে ওটা আমাকে খেতে দে না, আমার খুব খিদে পেয়েছে।
যথারীতি আমি ভীষণই চমকে গিয়েছিলাম, কেননা একদম ফাঁকা রাস্তা, কেউই নেই, বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমি যখন বাইকটাকে দাঁড় করিয়েছিলাম ওই বাথরুমে কাজ করার জন্য, তখন কিন্তু সেখানে কেউ ছিল না। তো এত শীঘ্রই সেখানে কে, কী ব্যাপার, স্বাভাবিকভাবেই আমি চমকে গিয়েছিলাম। তবে আমি যখন পেছন ঘুরলাম তখন দেখলাম যে একজন 30-32 বছর বয়সী একজন ভিখারি মহিলা, পরনে একটা হলুদ শাড়ি, শাড়িটাও বেশ নোংরা, চুলগুলো এলোমেলো। তবে সে যেই কণ্ঠে আমাকে কথাটা বলেছিল সেই কণ্ঠস্বরটা কিন্তু একটু অন্যরকম, অদ্ভুত টাইপের। কিন্তু তারপরও আমি মেনে নিয়েছিলাম যে হয়তো কোনো ভিখারি টিকারি হবে। তবে কেউ খেতে চাইলে তাকে ঘুরিয়ে দেওয়া উচিত নয়, এটা আমি মানি বা এটা আমি জানি, যেই কারণে আমি তাকে ঘুরিয়ে দিইনি। তবে সমস্যা একটাই, সে যেহেতু আমাকে ওই আমার প্যাকেটের মধ্যে মানে ব্যাগের মধ্যে যে খাবারটা আছে সেটা চেয়েছিল, তো সেটা আমি দিতে পারবো না, কেননা সেটা যতই হোক একজনকার অর্ডার করা খাবার এবং সে অলরেডি পেমেন্ট করে রেখেছে। তো সেটা যেহেতু আমি দিতে পারবো না, তো সেই কারণে আমি ওই ভিখারিকে বললাম যে দিদি তুমি এক কাজ করো, এটা তো একজনকার অর্ডার করা খাবার, এটা আমি তোমাকে দিতে পারবো না, তুমি এক কাজ করো, আমি তোমাকে 50 টাকা হাতে দিচ্ছি, তুমি সামনের দোকান থেকে কিছু কিনে খেয়ে নিও। কিন্তু সমস্যা হচ্ছে ওই মহিলাটা ওই টাকাটাকে নিল না, মানে টাকাটাকে ছুঁয়েও দেখলো না। সে একটা কথাই বলতে লাগলো যে না, তোর ব্যাগের মধ্যে যে খাবারটা আছে ওটাই আমাকে দে, আমি ওটাই খাবো। আমি তাকে আবারও বুঝিয়ে বললাম যে দেখো, এটা অলরেডি একজন খাবারটা কিনে নিয়েছে, টাকা দিয়ে ফেলেছে, তো সে ওয়েট করে আছে খাবারটার জন্য। এখন যদি তোমাকে আমি খাবারটা দিয়ে দিই তো এতে করে সে রাগ করবে, আমাকে কথা শোনাবে। আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি টাকাটা নাও, সামনের দোকান থেকে কিছু কিনে খেয়ে নিও। কিন্তু না, সে কোনো কথাই শুনছে না। সে একবার আমার চোখের দিকে তাকাচ্ছে আর একবার ওই ব্যাগটার দিকে তাকাচ্ছে এবং খুব লোভনীয় দৃষ্টিতে তাকাচ্ছে। আমার সত্যি বলতে একটু রাগই হলো যে এতবার করে বুঝালাম, টাকা দিচ্ছি, টাকাটা নিচ্ছে না, বোঝালে বুঝছে না। যাই হোক, এই বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে লাভ নেই, টাকাটাকে কোনো রকমে ওর হাতের মধ্যে গুঁজে দিলাম। জোর করে টাকাটাকে দিয়ে আমি বাইকে উঠলাম। তবে টাকাটাকে দেওয়ার সময় আমি কিন্তু একটা মানে অদ্ভুত রকমের অনুভূতি অনুভব করেছিলাম। সেটা হচ্ছে যে ওর হাতে আমার যখন স্পর্শ হয়েছিল, আমি যখন টাকাটা দিচ্ছিলাম, ঠিক সেই সময় আমি কিন্তু একটা অদ্ভুত রকমের ঠান্ডা অনুভব করেছিলাম। মানে ওর হাতটা যেন বরফের থেকেও ঠান্ডা। হ্যাঁ, মানছি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমি যদিও রেনকোট পরে আছি, সে তো কোনো রেনকোট পরে নেই, হয়তো তার শরীর ভিজা, কিন্তু তার শরীর ভিজা থাকলেও এতটা ঠান্ডা হওয়া কখনোই স্বাভাবিক নয়।
তবে আমি সেই মুহূর্তে এসব নিয়ে কোনো কিছু ভাবিনি। আমি যথারীতি বাইকে উঠে বাইক স্টার্ট দিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ি এবং আমি পেছন ফিরেও একবারের জন্য তাকাইনি। আমি সেখান থেকে বেরিয়ে সোজা চলে আসি ডেলিভারি লোকেশানে। সেখানে এসে কাস্টমারকে ফোন করি যে স্যার আপনার অর্ডার নিয়ে আমি চলে এসেছি, আমি উপরে যাব না, এতে করে আপনার ফ্ল্যাটে জল টল হবে, পুরো গা ভিজে আছে, আপনি এক কাজ করুন, আপনি নিচে নেমে আসুন, আমি আপনাকে অর্ডারটা দিয়ে দিচ্ছি। তো সে বলে ঠিক আছে তুমি দাঁড়াও, গেটের সামনে এসো, আমি যাচ্ছি। তো সে এলে আমি এবার ব্যাগ থেকে খাবারটা বের করব। ব্যাগের মধ্যে হাত ঢুকিয়েছি, কিন্তু কোনো খাবার নেই। হ্যাঁ আছে, আমাকে দোকান থেকে যেই পলিথিনের মধ্যে খাবারটাকে প্যাক করে দিয়েছিল সেই পলিথিনটা আছে, সেই পলিথিনে দোকানের নাম, দোকানের লোগো, দোকানের ঠিকানা সব কিছু আছে, কিন্তু খাবার নেই। আমার তো সত্যি কথা বলতে ওই মুহূর্তে মাথায় বাজ ভেঙে পড়ার মতন অবস্থা। আমি পুরো হকচকিয়ে গিয়েছিলাম, কি বলবো কি করবো কিচ্ছু বুঝতে পারছিলাম না। এদিকে যার অর্ডার ছিল, যেই কাস্টমার, সে তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তাকেও কিছু বলতে পারছি না আমি। সে বলছে কি হলো, খাবারটা নিয়ে এসো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আমি কিন্তু বুঝতে পারলাম যে এটা ওই মহিলাটির কোনো কাজ হতে পারে, কেননা আমি নিজের হাতে করে খাবারটাকে ব্যাগের মধ্যে রেখেছি, এখনও সেই ব্যাগটার মানে সেই পলিথিনটা এখনও আমার কাছে আছে, ব্যাগের মধ্যে আছে, কিন্তু খাবার নেই। আর আমার বারবার কেমন ওই মেয়েটির কথা মনে পড়ছিল, তার ওই ঠান্ডা হাত, তার ওই আচমকাই ওরকমভাবে আবির্ভাব হওয়া। আমি বুঝতে পেরে গেলাম যে সে কোনো সাধারণ ভিখারি মহিলা নয়, সে কোনো আত্মা। তো এখন আমি কাস্টমারকে কি বলবো? কাস্টমার তো আমাকে তাড়া দিচ্ছে। আমি তাকে পুরো ঘটনাটা বললাম যে দেখুন স্যার, এরকম এরকম ঘটনা, আমি রাস্তায় আসলাম, পুরো ঘটনাটা তাকে খুলে বলি, তাকে বুঝিয়ে বলি। কিন্তু আমার কথা সে কেন বিশ্বাস করবে? আর বাস্তবেই ভূত প্রেতের কথা এগুলো লোক গল্পই মনে করবে, কেউই বিশ্বাস করবে না। তো সেও আমার কথা বিশ্বাস করেনি। সে বলে, আরে ভাই মিথ্যে কথা কেন বলছো? বৃষ্টির মধ্যে নিজে খেয়ে নিয়েছো, এখন ভূত প্রেতের গল্প শোনাচ্ছ আমাকে এখানে? আমার তো কিছু বলার নেই, আমি মাথা নত করেছিলাম, জাস্ট কথা শুনছিলাম। তবে একটা পর্যায়ে গিয়ে আমি তাকে একটা কথাই বললাম যে দেখুন, যত টাকা আপনি পেমেন্ট করেছেন খাবারটার জন্য, পুরো টাকাটাই আমি আপনাকে দিয়ে দিচ্ছি, আপনি প্লিজ কিছু মনে করবেন না, আপনি ভুল বুঝবেন না। তো সে একটা পর্যায়ে রাজি হয়। সে দেখে যে যাওয়ার তো হয়ে গেছে, তো সে কী করে, তো সে তার ফোনে QR code দেখায়, আমি সেখানে পেমেন্ট করে দিই। দেন আমি বাড়ি চলে আসি।
তবে ঘটনা কিন্তু ওই রাস্তাতেই শেষ হয়ে যায়নি। যদি রাস্তাতে শেষ হতো তাহলে খুব ভালো হতো, বরং ওটা ছিল ঘটনার ট্রেলার এবং আসল ঘটনা এই বাড়িতেই ঘটতে শুরু করলো। আমি বাড়ি এসে রেনকোট চেঞ্জ করি। আসার পথে একটা দোকান থেকে রুটি আর একটা তড়কা নিয়ে এসেছিলাম, তো সেটাকে খেয়ে দিয়ে চুপচাপ শুয়ে পড়ি। কিন্তু ঘুম আসছিল না। বারবার ওই মহিলাটির কথা, তারপর মানে এই যে অপমান হলাম, এই প্রত্যেকটা জিনিস মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল। তো কী করলাম না, মোবাইল নিয়ে একটু ফেসবুক, ইউটিউব এসব স্ক্রল করছিলাম, ঘাটাঘাটি করছিলাম। তো এইসব করতে করতে তখন অনেক রাত হয়ে যায়, প্রায় ১টা ৫:০০ হবে এরকম। তখনও কিন্তু বাইরে বৃষ্টিপাত হচ্ছে এবং বৃষ্টির পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে। তো এই ফোন ঘাঁটতে ঘাঁটতে যখন প্রায় রাত ১টা ৫:০০, তখন একটা অদ্ভুত ঘটনা ঘটল। আমার রুমটা ছিল একদম গ্রাউন্ড ফ্লোরে এবং আমার রুমের পাশেই, মানে আমি যে রুমটা থাকতাম সেই রুমটার পরেই কিছুটা ফাঁকা জায়গা, তারপরেই মেন রোড। আর এই ফাঁকা জায়গাটাতে এখানটাতে সামান্য কিছু পরিমাণে ওই ঝোপঝাড় আছে। তো যখন ওই রাত ১টা ৫:০০ বাজছে, ঠিক সেই সময়, আর একটা কথা, আমার হচ্ছে বেডটা কিন্তু একেবারেই জানলার পাশে। তো আমি যখন ওই ফোনে স্ক্রলিং করছি ফেসবুক, ঠিক সেই সময় আমি শুনতে পাচ্ছি যে জানালার পাশে কেউ যেন ওই ভিজে ঘাস-টাস বা ঝোপঝাড় থাকলে তার উপর হাঁটলে যেরকম একটা শব্দ আসে, ঠিক সেরকম একটা শব্দ পাচ্ছি যে কেউ হাঁটছে। প্রথমে ভাবলাম হয়তো কুকুর টুকুর বা কোনো কিছু হবে, কিন্তু আমি মোবাইলের সাউন্ডটাকে বন্ধ করে ভালো করে শুনলাম। আর যখন শুনলাম তখন বুঝতে পারলাম যে না, এটা কোনো কুকুর বা কোনো কিছু না, কেননা কুকুরদের পা অনেক ছোট আর তাদের হাঁটার আওয়াজ এতটা জোরালোভাবে আসবে না। এটা নিশ্চয়ই কোনো মানুষ বা কোনো অন্য কেউ হাঁটছে। তো একটু ভয় ভয় লাগছিল, কিন্তু তারপরেও ভয় কাটানোর জন্য সাহস করেই আস্তে আস্তে দরজার পাল্লাটা খুলি। দরজার পাল্লাটা খুলে আমি বাইরের দিকে তাকাই, কিন্তু বাইরে আমি কাউকে দেখতে পাই না। আমার কিন্তু একটা খটকা লাগে, ভয় পাই, আমি সিরিয়াসলি ভয় পাই। আমি বুঝতে পারি যে এটা হয়তো সেই মহিলাটার কাজ হবে। সে হয়তো আমাকে ফলো করতে করতে আমার বাড়ি অবধি চলে এসেছে। আমি লাইট জ্বেলে সারাটা রাত বসে থাকি। না, সে রাতে আর কোনো কিছু ঘটেনি। তবে যেহেতু সারা রাত জাগা, তো শরীরটা একটু সকালের দিক থেকে ম্যাজম্যাজ করতে শুরু করলো, খারাপ লাগতে শুরু করলো। যে কারণে সকালের দিকে আর কাজে বেরোলাম না, ওই একটু ঘুমালাম। ঘুম থেকে উঠে দুপুরের দিকেই নিজে রান্না রান্না করলাম। যেহেতু আমি একা থাকি, তো নিজের রান্না নিজেকেই করতে হয়। তো দুপুরে রান্না রান্না করে খাওয়া দাওয়া করে যথারীতি আমি বাইক নিয়ে বেরিয়ে গেলাম। আমি ঠিক করেছিলাম যে রাত্রি ৮টা ৯টা পর্যন্ত কাজ করবো, দেন আবার বাড়ি ফিরে আসবো।
তো তাই হলো, দুপুরের পর থেকে বিকেল সন্ধে এরকম করে করে প্রায় ৮টা পর্যন্ত কাজ করলাম। তারপর আবারও বাড়ি ফিরে এলাম। তবে বাড়িতে আসার পর কিন্তু আবারও একটা ঘটনা ঘটলো এবং বাড়িতে আসার পর আমি সত্যিই খুব ভয় পেয়েছিলাম। আমি বাড়িতে এসে যখন চাবি খুলে ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে যথারীতি আমি আমার ঘরের রুমের লাইটটা অন করছি, ঠিক তখনই দেখি যে আমার বেডের উপর একদম মাঝখানে, বেডের একদম মাঝখানে গতকাল রাতে মানে আগের দিন রাতে আমি যেই অর্ডারটা লাস্ট পিক আপ করেছিলাম, যেটা ডেলিভার করতে পারিনি, সেই অর্ডারের সেই পলিথিনটা আমার বিছানার মাঝখানে রাখা আছে, যেটাকে আমি গতকাল রাতে সেই ডেলিভারি লোকেশানেই ফেলে দিয়েছিলাম। সেটা এই সেকেন্ড দিন আমার বেডের উপর। তো আমি কী করব, পলিথিনটাকে হাতে নিই, বাইরের ডাস্টবিনে ফেলে আসি। তবে পলিথিনটা যখন হাতে নিলাম তখন দেখলাম যে পলিথিনের মধ্যে, যেহেতু ওটা বিরিয়ানি অর্ডার করা ছিল, তো পলিথিনের মধ্যে সামান্য মাংস পড়ে আছে এবং কিছু বিরিয়ানির ভাত, খুব অল্প পরিমাণে। তো যথারীতি আমি যাই হোক পলিথিনটাকে ডাস্টবিনে ফেলি, দেন হাতটা ধুয়ে আমি ঘরে ফিরে আসি। তবে এই যে আমি যখন ঘর ঢুকলাম সেকেন্ড বার, যখন ডাস্টবিন থেকে সব কিছু ফেলে ঘর ঢুকলাম, ঠিক সেই সময় আমার কেন জানি না যে মনে হতে লাগলো যে আমাকেও ফলো করছে পেছন থেকে। আমি আচমকাই পেছন ঘুরে তাকাই, আর যেই পেছন ঘুরে তাকাই কাউকে দেখতে পাইনি ঠিক কথা, কিন্তু একটা ছায়া, একটা স্পষ্ট ছায়া দেখলাম, যেই ছায়াটা কিন্তু আমার না, মানে আমিও ঘরে আছি, আরেকজন কোনো ব্যক্তি, দুটো ব্যক্তির ছায়া পড়ছে, আমারও ছায়া পড়ছে, কিন্তু যার দ্বিতীয় ছায়াটা যেটা পড়ছে তার কিন্তু কোনো শরীর নেই। আমি যেই পেছন ঘুরে তাকালাম ঠিক সেই মুহূর্তেই সেই ছায়াটা পুরো গায়েব হয়ে গেল নিমিষের মধ্যে, আমার চোখের সামনেই একবারে নিমিষের মধ্যে গায়েব হয়ে গেল। আমি তো ভাই এবার সত্যি খুব ভয় পেয়ে গেলাম, কী করব, কীভাবে বাকিটা রাত কাটাবো। এখন ঘড়িতে বাজছে মাত্র ৮:৪৫। এই ৮:৪৫ মানে সন্ধেবেলা, বাড়িতে লাইট জ্বলছে, সেই অবস্থা যদি এইরকম ঘটনা ঘটে তো বাকিটা রাত কীভাবে কাটাবো একাই বাড়িতে। আমি ওই রাতে আর কিন্তু ঘরে থাকিনি। আমি ঘর থেকে বেরিয়ে আমাদেরই যারা টিমমেট থাকে তাদের সঙ্গে কাটিয়েছিলাম। পুরো রাত আমি বাইরে ছিলাম। তবে সত্যি কথা বলতে এইভাবে তো আর থাকা যায় না, কেননা এরকম ঘটনা যদি চলতে থাকে, আমি যদি প্রতিদিন না ঘুমাই অবভিয়াসলি আমি শরীর খারাপ পড়বো। তো আমি কিন্তু এই পুরো ঘটনাগুলো আমার বন্ধুদেরকে বলছিলাম এবং আমি যেখানে থাকতাম সেখানে কিছু সিনিয়র ব্যক্তি ছিলেন, তাদেরকেও বললাম।
তারা কিন্তু প্রত্যেকেই আমাকে মানে নানা মুনির নানা মত, প্রত্যেকেই বেশ কিছু উপদেশ দিচ্ছিলো, এখানে যাও, ওখানে যাও, এটা করো, সেটা করো। অনেকে বলছে এসব কিচ্ছু না, অনেকে বলছে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, এখানে পুজো দাও, সেখানে পুজো দাও। কিন্তু আলটিমেট আমার কিন্তু কোনোটাই মাথায় ঠিক মতো লাগছিল না যে এটা করলে ঠিক হবে। তবে আমাদেরই একজন মানে ডেলিভারি বয় সেই বললো যে দেখো, আমার সঙ্গে একটা এরকম ঘটনা ঘটেছিল অনেকদিন আগে। তো আমি বাগনানের একজন ফকির বাবার কাছে গিয়েছিলাম, যাকে দিয়ে কিন্তু আমি বেশ কিছু কাজকর্ম করাই এবং সেখান থেকে বেরিয়ে আসি। তো আমাকে সে ঠিকানা দেয়, সব কিছুই দেয়। আমি তখন সেই ফকির বাবার কাছে যাই এবং তাকে গিয়ে সমস্ত ঘটনাটাই বলি। সে তখন একটা কথাই বলে, তার আলটিমেট উদ্দেশ্য খাবার খাওয়া ছিল, তোমাকে মারা বা তোমার সঙ্গে তার কোনো শত্রুতা নেই। এবং সে সেদিন রাতে তোমার বাড়ির সামনে এসেছিলো, সে আশা করেছিল যে তোমার ব্যাগের মধ্যে হয়তো কোনো খাবার আছে, এই জন্যই সে গিয়েছিল। তবে তোমার চিন্তা নেই, সে তোমার বড় রকম কোনো ক্ষতি করবে না, সে তোমার কাছ থেকে খাবার চাইছে। তবে তুমি যখন এখানে এসেছো, আমি 100% দিয়ে চেষ্টা করবো তোমাকে এই বিপদ থেকে বের করার। তখন সে কী করে না, আমাকে এক গ্লাস জল আনতে বলে। তার বাড়ির সামনে একটা ট্যাপ আছে, সেখান থেকে বলল তুমি আগে একটা কাজ করো, আমি তোমাকে একটা ধুতি দিচ্ছি, তুমি এই ধুতিটা পরো। ওই ট্যাপ থেকে এক গ্লাস জল আনানো। তো আমি জামা প্যান্ট চেঞ্জ করি, ধুতি পরি এবং সেই ট্যাপ থেকে জল আনি, তাকে জলটা দিই। তো সে তখন আমার সামনে ওই দিনের বেলাতেই বারান্দায় বসে জলটাতে বেশ কিছু মন্ত্র বলেন, যেটা জল পড়া বলে। তো মন্ত্র দিয়ে জল পড়া করেন, দেন আমাকে বলে যে জলটা তুমি এক ঢোকে পুরোটা খাবে। তো আমি তাই করি। দেন সে আমাকে একটা কাজ করে, সে আমাকে ওই ধুতি পরা অবস্থাতেই তার কাছে বসায় এবং আমার মাথার চুল থেকে পা পর্যন্ত ওনাদেরই, মানে যেহেতু উনি তো মুসলিম, তো ওনাদের মুসলিম ভাষাতেই কিছু মন্ত্র বলেন এবং আমাকে ফুঁ দিতে থাকেন। তারপর সবশেষে একটা কালো কাপড়ের মধ্যে বেশ কিছু হয়তো মোড়া ছিল, তাবিজ টাইপের। তো তিনি আমাকে বললেন যে তুমি এক কাজ করো, তুমি এই তাবিজটা গলায় ধারণ করবে, 7 দিন রাখবে। 7 দিনের মধ্যে প্রথম 1-2 দিন হয়তো কিছু ঘটতে পারে, তুমি স্বপ্ন দেখতে পারো বা অনেক কিছু ঘটতে পারে, বাট তৃতীয় দিন থেকে জিনিসটা আস্তে আস্তে কমতে শুরু করবে এবং 7 দিনের মাথায় গিয়ে তুমি তাবিজটা ফেলে দেবে, আর কোনো বিপদ কিছু হবে না। আর কাজ হলে তুমি আসবে একবার, এসে দেখা করবে, তখন আমাকে বলে যাবে যে আদৌ কাজ হয়েছে কি হয়নি। আর তখন যদি তোমার কিছু দিতে মন যায় তখন তুমি দিয়ে যাবে, তার আগে 1 টাকাও দিবে না। তো আমি তাই করি, আমি সেখান থেকে বেরিয়ে যাই। যথারীতি সেদিন সেখান থেকে এসে ঘরকে আসি। ঘরে এসে ফুললি পুরো রেস্ট নিই, কারণ শরীর একদম ভেঙে গিয়েছিল। এবং রাতের দিকে কাজে যাই, ভোরের দিকে আবার আসি, এসে আবার ভোরের দিকে ঘুমাই। তো ওই ভোরের দিকে মানে তখন কটা বাজবে, যখন আমি বাড়ি এসেছিলাম 5টা কি 5:30, মানে প্রায় অন্ধকার কেটে আলো ফুটতে শুরু করেছে ঠিক সেই সময়। যদিও আমার ভয়টা ছিল না, ভয়টা অনেকটা কেটে গিয়েছিল, কারণ আমার মনের মধ্যে একটা সাহস ছিল যে না, আমার কাছে তাবিজ আছে, আমাকে ঝাড়ফুঁক করে দিয়েছে, আমার সাথে কিছু ঘটবে না। কিন্তু তারপরেও যেহেতু তিনি বলেছিলেন যে প্রথম 1-2 দিন কিছু ঘটতে পারে, তো সেটাই ঘটেছিল।
ভোরের আলো ফুটে গেছে, তারপরও আমি স্বপ্ন দেখছি যে আমার ঘরের মধ্যে যেন সেই মেয়েটা দাঁড়িয়ে আছে এবং সে একেবারে আমার মাথার সামনে আসছে, আমার সামনে এসে আবারও সে খাবার চাইছে। এই স্বপ্নটা আমি প্রথম দিন দেখেছিলাম, আর কিছু দেখিনি। এবং এই স্বপ্নটা দেখে আমার ঘুমও ভেঙে যায়। তবে দ্বিতীয় দিন আরেকটা স্বপ্ন দেখেছিলাম, যেটা হচ্ছে সে কাঁদতে কাঁদতে আমাকে বলছে, তুই আমাকে খাবার দিলি না, আমাকে এভাবে তাড়িয়ে দিলি, এটা তুই ঠিক করলি? এই কথাটা বলে সে কাঁদতে কাঁদতে আমার ঘর থেকে বেরিয়ে গেল। এটা দেখেছিলাম দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিন যেই স্বপ্নটা আমি দেখেছিলাম, সেই দিনের পর থেকে আমি সিরিয়াসলি বলছি, আমি আর কোনো কিছু অনুভব করিনি আমার লাইফে। আমি জোন চেঞ্জ করে ফেলেছি, আমি এখনও নেই ওখানে আর, আমি আবার বড়বাজারে ফিরে এসেছি। তবে মাঝখানে একবার গিয়েছিলাম, তারপরও একবার গিয়েছিলাম, ওই নবান্নের দিকে গিয়েছিলাম, শিবপুর গিয়েছিলাম, ওইদিকেই কিছু ঘটেনি। জানি না, হয়তো সে এখনও ওই স্থানে থাকতে পারে বা আছে। সে হয়তো মুক্তি পায়নি, কেননা তাকে মুক্তি দেওয়া হয়নি। অ্যাকচুয়ালি আমি তার থেকে মুক্তি নিয়েছি, তাকে আমি মুক্তি দিইনি, ঠিক আছে? তো সে এখনও সেই স্থানে আছে, তবে আমার সাথে আর কিছু হয়নি। আর তাবিজটা আমি 7 দিন পর খুলে দিয়েছিলাম, ওটা খুলে জলে ফেলে দিয়েছিলাম। এবং তারপর আমি একবার সেই ফকির বাবার কাছে গিয়েছিলাম, তাকে গিয়ে আমি নিজের ইচ্ছায় তাকে আমি 1000 টাকা দিয়ে প্রণাম করে এসেছিলাম। তো এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা আমাকে যেহেতু লিখে পাঠায়নি, জাস্ট অডিও করে পাঠিয়েছে, তো সেই জন্য আমি জাস্ট পুরো অডিওটা শুনে নিজের মতন করে বললাম। অন্যান্য দিনের মতন হয়তো আজকেরটা শুনতে ভালো লাগবে না, আমি জানি, কেননা অন্যান্য দিন আমি একটা লেখা পড়ে পড়ে শোনাই, তো সেটা একটা আলাদা ফিল থাকে। জানি না খারাপ লাগবে না ভালো লাগবে, যাই লাগুক, একটা কথাই বলবো, ঘটনাটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্যই আমি তোমাকে শোনালাম। তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক করবে একটা করে, আজ লাইক করবে, আর অবশ্যই দেখবে একটা হাইপ বাটন বলে অপশান আছে, তো প্লিজ ওটা করে দিও। আর জানাও কমেন্টে, কমেন্টে জানাও কেমন লাগলো, তোমাদের সাথে কখনও কোথাও কোনো ভৌতিক ঘটনা ঘটেছে কিনা সেটাও জানাও। আর একটা কথা, সেটা হচ্ছে চ্যানেলটাতে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে আছো তো প্লিজ সাবস্ক্রাইবটা করে নাও, কেননা এইরকম ঘটনা কিন্তু এই চ্যানেলে আসতেই থাকে। আর তার সাথে একটা কথা বলছি, তোমরা জানাবে তো আমাকে, এটা প্লিজ জানাবে যে আমি কীরকমভাবে ঘটনা বলবো। এই যে এখন আজকে যেটা বললাম, মানে ঘটনাটা শোনার পর বললাম, এটাই কি বেশি ভালো লাগছে, এটা কি বেশি রিয়েল মনে হচ্ছে যে শুনতে ভালো লাগছে, না ঘটনা স্ক্রিপ্টেড যেটা অ্যাকচুয়ালি মানে দেখে দেখে পড়ে পড়ে শুনি সেটা ভালো লাগে, কোনটা এটা জানাবে, ঠিক আছে? আর যাই হোক, চলো আমি বেশি কথা বাড়াবো না, আমি চলে যাবো আজকের প্রশ্ন উত্তর সিরিজে। তো চলো দেখে নিই আজকের প্রশ্ন, আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছে। আজকের যে প্রশ্নটা মানে সেটা হচ্ছে যে এই যে সৌরভ দা ঘটনার দিন অর্থাৎ 23 তারিখ লাস্ট যেই অর্ডারটা পিক আপ করেছিল সেই অর্ডারে কোন খাবার ছিল?
তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন হাওড়া থেকে এসকে আমিরুল ইসলাম, গৌরব মল্লিক, চিন্ময় মান্না, বাদল খটিয়াল ও সর্বাণী দত্ত। হুগলি থেকে সুখেন্দু ঘোষ, সুরদীপ কুণ্ডু ও জবা চক্রবর্তী। বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে। উত্তর 24 পরগনা থেকে অসীম নন্দী, আদিত্য রয়, সমা বোস, শ্রেয়া দাস মুখার্জি, চিরঞ্জিত অধিকারী, মানিক সাহা ও আরিয়ান মিত্র। কলকাতা থেকে সুজাত ঘোষ, মনীষা দত্ত রয় ও মালবিকা দাশগুপ্ত। জলপাইগুড়ি থেকে বিপ্লব দাস, বর্ধমান থেকে প্রীতম বিশ্বাস, নদিয়া থেকে সুপর্ণা বিশ্বাস ও সাথী দাস, কটক থেকে রাধেশ্যাম পাল, বাংলাদেশ থেকে মিম এবং সর্বশেষ দক্ষিণ 24 পরগনা থেকে মেঘা মণ্ডল, মামনি দাস ও অয়ন মণ্ডল। তো চলুন আবারও দেখা হবে বৃহস্পতিবার রাত 10টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।